Hello, good morning guys, welcome back to my channel RINKA VLOGS। তো আজকে মঙ্গলবার, এখন এই 7:30 বাজে। আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন এই ঘুম থেকে একটু আগেই উঠলাম, উঠে এখনও কোনো কাজ সারা হয়নি আমার। আজকের সাফানকে স্কুলে পাঠাইনি, কারণ পাটা খুবই ফের ব্যথা হচ্ছে, একটু মানে কাটাটা একটু কেমন হয়ে আছে। তো ওকে তো ডাক্তার দেখানো হয়েছে, কাটার সব মলম, শুকানোর একটা ওষুধ সব কিছু খাওয়াচ্ছি। তো দুটো দিন রেস্ট নিয়ে নিই, কারণ স্কুলে সব বাচ্চা কাচ্চারা লাফালাফি করবে, হয়তো কোনো সময় লেগে যাবে, ওই জন্য স্কুলে পাঠালাম না। এখন ও টিউশনে যাবে। তো আপনাদের একটা মজার বিষয় দেখাই, দাঁড়ান দেখি কী করো। এই সাবানের দাঁত পড়ে গেছে কালকের একটা। নে ব্রাশটা করে নে। এখন এই যে ঘুম থেকে উঠেছে, এখন এই ব্রাশ করবে। আমি একটু এই বাইরেটা ঘুরছি, কারণ একদম ঠান্ডা তো নেই আর রোদটাও নেই, কেমন একটা রোদ মনে হয় উঠবে বেলার দিকে, কিন্তু এখন এই যে মেঘ মেঘ হয়ে আছে, এই যে দেখুন মেঘ মেঘ হয়ে আছে। ওখানে ব্রাশ করতে হবে না, দাঁত নেই, ব্রাশ করবি কী করে এই জায়গাটা। তো আমরা এই কাজগুলো সারবো আস্তে আস্তে, একটু বসে নিই, ভালো লাগছে না সকালবেলা উঠে। আমার তো বাসন মাজতে তো একদমই ভালো লাগে না, কিছু করার নেই, আমি ছাড়া করবো কে বলুন। আর আমাদের এই যে টমেটো গাছটা সারফরাজ একদিন ভেঙে, বাবা রোদ উঠছে একদিক থেকে, সারফরাজ একদিন ভেঙে দিয়েছিল টমেটো গাছটা, ফের আমার শ্বশুর এই যে বেঁধে বাঁধে রেখেছে। আর এই যে দুটো টমেটোও হয়েছে এখানটা, দুটো অনেক কটাই হয়েছে, 4টে 6টা 8টা, অনেকগুলো টমেটো হয়েছে ধরেছে। এখন তো আমাদের এখানে টমেটো হয় না, কারণ আগে অনেক গাছ ছিল, এই দিকটা পুরো গাছ ভরেছিল। তো যাই এখন কাজগুলো আস্তে আস্তে সারি। সারফরাজ এখনও ঘুমাচ্ছে। আর এখানে এতটাই গরম, কালকে সারাটা দুপুর ফ্যান চালিয়ে শুতে হয়েছে আমাদের, কোনো ঠান্ডার আবহাওয়া কিচ্ছু নেই। দাঁত পড়ে গেছে, ওর এখন খুব কষ্ট। সামনের দাঁতটা পড়লে একটু অসুবিধা হয়, কিছু খেতে পারছে না ভালোভাবে। তো ঠিক আছে, আমি কাজগুলো সারি, ফের আপনাদের সাথে পরে কথা বলছি।
তো সাফান এখন পড়তে যাচ্ছে, যাও টাটা করে দাও।
টাটা।
দেখি দাঁত একার যা। তো পড়তে যাক, তারপরে আবার কথা হচ্ছে। আমি কাজগুলো সেরে নিই। এখন সারফরাজকে তুলবো। অনেক 8:15 হয়ে গেছে, এতক্ষণ ঘুমালে আবারও দুপুরে ঘুমাবে না। তো যাই দেখি। বাবান, ও বাবান, ঠিক আছে দেখো। ও বাবান, বাবান, ও তো সকাল হয়ে গেছে তো, ওটো ওটো ওটো। ইস, তোমার ব্ল্যাঙ্কেট কোথায়, সিট কোথায়? হ্যাঁ, চোখে কি, চোখে কি, দেখি দেখি দেখি। ঘুম হলো? এই গুড মর্নিং বলে দাও বাবু, গুড মর্নিং বলে দাও, বলো। হ্যাঁ বলে বাবলে একটু হাই বন্ধুরা, হাই বন্ধুরা বলে দাও। এই হাই বন্ধুরা। কি দেখবে? শোবে? ফোন দেখবে?
হ্যাঁ।
ই বাবা, সকালবেলা ঘুম থেকে উঠে কেউ ফোন দেখে? আচ্ছা দিচ্ছি, একটু গুড মর্নিং বলে দাও, একটু হাই বন্ধুরা করে দাও।
বন্ধুরা,
হাই গাইজ বলে দাও।
দাও।
বাবা সকাল সকাল উঠেই আজ চলো চলো একটু ব্রাশ করে খেয়ে নাও, তখন দেখবে। ও চলো দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
বাবা বাবা বাবা, এই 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 এরম করে কাঁদে, এই বাবা বাবা। ওই মিমি দেখছে, এই দেখে, দেখ মিমি দেখো তো, মিমিকে ডাকো। মিমি দেখছে, বাবু দুষ্টু, সকালবেলায় ফোন দেখে। ডাকো মিমিকে ডাকো। দাও না তো, আমি এখন এর জেদটা ঠিক করি, তারপরে আবার কথা হচ্ছে। তো এখন সারপ্রাইজের এই ব্রাশ চলছে, ব্রাশ করো। মানি কেন দিতে যাবো, তুমি ভালো করে ব্রাশ করো, দাঁড়াও কি করো। হয়ে গেছে ব্রাশ, হয়ে গেছে না? একটু মাম খেয়ে নাও। হাম খাবে তো? দাঁত দেখি দাও, পরিষ্কার হয়েছে? ই করো, দাঁতই দেখা যায় না। ই করো, কি খাবে এখন?
আম খাবো।
আম খাবে? চকস খাবে? দেখি তো ব্রাশ হয়ে গেল তো, তো মাম খেয়ে নাও তাহলে। ও বাবা, হাই গাইস বলে দাও। চলে গেছে। তো ওকে খাইয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। খাওয়াতে এসছে, এই যে এখন ফোন দেখছে। আর এই যে ও আজকে দুধ চকস খাবে বলছে। হ্যাঁ আমেরিকান, বাবা সব কার্টুনের নাম জানে। তো ওকে খাইয়ে নিই, ফের কথা হচ্ছে। এই চান করা আমার এখন কমপ্লিট। কি হয়েছে? আর এর তো খালি ব্যাগ আর ব্যাগ। এই যে এখন এই সাবান পড়তে থেকে বাড়ি চলে এসেছে। কি হয়েছে? ব্যাগ কাঁধে নেবে? ব্যাগ কাঁধে নেবে। দাঁড়াও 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 না। এবারে এদের দুজনকে চান করাবো, করি একটু ঘরটা ঝাড় দেবো, তারপরে আবার ওদের গায়ের কটা কাপড় আছে সেগুলো খোবো। আর আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন কি অবস্থাটা করেছে আজকে রে। আমি এদিকে বাসন মাজছি, বসে বসে রং বার করে সব রঙগুলো করেছে। দাঁড়ান এক সেকেন্ড আপনাদের দেখাচ্ছি। দেখুন ঘর বাড়ির আমার অবস্থা, এইগুলো করেছে। এই যে জলের জারের মধ্যেও করেছে ওই একটা রং করে, কি অবস্থা করেছে পুরো চারিদিকে। আজকের আমাদের এখানে বসন্ত উৎসব হচ্ছে, হোলি শুরু হয়ে গেছে। এই যে, এই রং করেছিস কেন? কি দুষ্টু বলার কথা না, এক্ষুনি এই ঘর বাড়িগুলো গোছালাম। তো বলুন এবার আমি কি করব, এত কিছু গোছানো যায়, একটার পর একটা ঘেটে যাচ্ছে। তো দেখি আমি সব গুছিয়ে নিই, তারপরে ফের আপনাদের সাথে ওদেরকে স্নানটাও করিয়ে নিই। করিয়ে এখন মানে মোটামুটি ওই 11:15 মতো হবে হয়তো। তো আবার পরে ফোন করছি, সরি সবাইকে ফোন করে বলে বলে আমার খালি ফোন করাটাই চলে এলো। পরে আপনাদের সাথে কথা বলছি, ফের কি হয়েছে কে জানে। কি হলো?
ঠেলা মারছে, বলে দুষ্টু দাদা, বলে দাও দুষ্টু দাদা। চলো হাঁপু করবে, মাথায় লেগে যাবে, মাথায় লেগে যাবে। হ্যাঁ চলো বাবান, চলো পড়তে যাবে। যখন পড়ার সময় আসবে তখন আর ওর পড়তে পাঠালে তখন আর ও পড়তে যাবে না, এইটুকুনি তো আমার তো মনে হচ্ছে। এখন দেখা যাক ও কি করে। তো আমি ওকে আগে স্নান করিয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। বাই। স্নান করা কমপ্লিট। কই তোমার হয়ে গেছে?
হ্যাঁ
হাঁপু করেছো? বাবা কই তুমি করেছো?
হ্যাঁ করেছি।
তো এদের এই স্নান করা হয়ে গেছে। আমি এখন এই যে কাপড় চোপড় সব বার করে রেখে দিয়েছি, এই এখন ওদের পরিয়ে দিই। কোথায় আছো? কোথায়? ওপরে ওঠো, ওপরে ওঠো। ও একটু আয়না দেখে, সরে যাও, একটু আয়না দেখে নি, সরে যা, সরে যা, সরে যা। ভালো লাগছে? ঠিক আছে, ও চলে আসো, ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো, ক্রিম মেখে নাও। এই সব রেডি করা আছে। ও চলো ওঠো, আস্তে করে ওঠো। যা, ছি ছি ছি, খুলে গেছে।
আমারটা খুলে।
তোমারটা খুলে যাচ্ছে। চলো এবারে তাহলে আমি ওদেরকে রেডি করিয়ে নিই, তারপরে আবার পরে কথা হচ্ছে। বাই বলে দাও।
হাই।
হাই বলতে হবে। এখন বাজে বিকেল 4টে মতো। তো আমরা সবাই এখন উঠে গেছি ঘুম থেকে। আমার তো ঘুম হলো না, যেই একটু শুতে গেছে 2:30টার সময়, তখন সারফরাজ উঠে বসে আছে। ও সেইক্ষণ থেকে জেগে আছে, ও ঘুমায়নি। তার মধ্যে সাফানকেও তুলে দিল। এই যে এখন সব বসে বসে এখন সব চিপস খাচ্ছে। কি খাচ্ছ? চিপস খাচ্ছ?
হ্যাঁ।
তা হাই বন্ধুরা বলে দাও। কি চিপস খাচ্ছ দেখি? পড়ে যাবে, সব পড়ে যাবে। আর এই যে সাফান এখানটা চিপস খাচ্ছে। তো এখন বাইরে খেলতে যাবে, খেলে ধুলে এসে তারপরে আজকে যাবো একটু দিদিদের বাড়িতে, কারণ পিকনিকের সময় যে গ্যাসটা নিয়ে আসা হয়েছিল, মানে ওভেনটা হচ্ছে ওদের আছে, ওটা নিয়ে দিয়ে আসতে হবে। প্লাস একটু ঘুরে আসি, রোজা পড়ে গেলে তো আর তো কটা দিন পরেই রোজা, তো আর রোজার সময় তো আর কোথাও বেরোনো হবে না, ওই জন্য একটু ঘুরে আসি। তো ওদেরকে নিয়ে একটু বাইরে বেরাই, একটু ওদেরকে ঘুরিয়ে আনি, তারপরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। খেলাধুলা হচ্ছে, বাচ্চারা এই খেলছে।
আছে।
তারা ফুটবল খেলছে ওখানটায়, এখন সাফানা সারফরাজ এখন ওখানটায় দাঁড়িয়ে আছে, তো ওরা একটু খেলে নিক। আমি এই কটা কাপড় ছিল তুলে নিয়ে এলাম, একটু গুছিয়ে নেবো। এই যে কাপড়গুলো সব নিয়ে এলাম, শুকিয়ে গেছিলো, তো গুছিয়ে নিই। তো সন্ধ্যাবেলা ফের দেখা হচ্ছে, যখন বেরাবো তখন ফের আপনাদের সাথে আমি কথা বলবো। ছেলে চলে এসছে, এই যে সবার কাপড় চেঞ্জ করে দিয়েছি। আর এই যে পাকা চলছে, এত গরম গাইস কি বলবো, এই জন্য আমাদের এখন পাকা চালাতে হয়েছে। আর এই যে ওদের দুধ কর্নফ্লেক্স করে দিয়েছি, খাওয়াচ্ছি। কি করছিস? তো ওদেরকে খাইয়ে নিয়ে তারপরে আবার আমি কথা বলছি। চলে এসেছি এখন দিদির বাড়ি। চ চ চ চ চ চলো। Hi guys.
বলো গাইস, আমার শরীর খুব খারাপ গাইস, কি মাথা ব্যথা করছে রে মাথা ব্যথা।
কেন কি হলো? এটা কে?
গুচ্ছু কই রে আমার? আমার দাঁতে পোকা কই?
দাঁতে পোকায় তো আরেকজনের দাঁত গেছে।
আমার দাঁতে পোকা কই? আমার দাঁতে পোকা কই?
আমি এখন সব সময় হাতে ফোন আমার অলরেডি পাবে, বুঝেছো তো?
আমার দাঁতে পোকা। নানাকে দেখিয়ে দাও, নানাকে দেখিয়ে দাও, আমাকে একটু দেখিয়ে দাও।
আন্টি আসেনি?
না, আন্টি আসেনি, ইসিকা পড়তে যাবে বলে
আমি ঠিক করে দিই, দাঁতে পোকাটা ঠিক করে দিই।
আশিকা কই?
মাফ করো, দাঁতে পোকাটা ঠিক।
আসিকা পড়তে গেছে।
গাইস
আমি চলে এসেছি পড়তে থেকে। এদিকে আয়।
আরেকজন এখনো বাকি আছে আসার।
আমি আছি। এটা দাঁত ভেঙে গেছে। ই কর দেখি একবার, ই কর। ই।
ও তুমিও আছো, বলো হাই বন্ধুরা, বলে দাও।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা বলে দাও।
ও।
ভাইকে নিয়ে যা রে, একটু নিয়ে যা।